সমান। মৃত্যুকে প্রথমেই তাকে পায়ের ভৃত্য বানাতে হবে, মৃত্যুকে শ্যাম সমানও করা যেতে পারে। বসিব দুজনে বড় কাছাকাছি, ওই মৃত্যু দোলনায় বসবো তুমি আর আমি। কে আমি? কে আমি? না দরজাটা খুলতে যে পেরেছে সেই আমি। আর কে তুমি? না আমার ভিতরের ওই দেবতা, আমার ভিতরে বড় আমি। এই আমার সঙ্গে আমারই মেলবন্ধনের নাম হচ্ছে রাধা কৃষ্ণের মিলন। ছেলে মেয়েরা, আজকের পরে যতবার তুমি রাধা কৃষ্ণকে একসঙ্গে দেখবে, যদি এই কবিতা তুমি খুব গভীরভাবে অনুভব করো, তাহলে বুঝতে পারবে যে স্যার ওই রাধাকৃষ্ণ আর কেউ নয়, রাধাকৃষ্ণ হচ্ছে আমার ছোট আমি, আর আমার যে বড় আমি, সেই আমার ছোট আমি সঙ্গে বড় আমির যে মেলবন্ধন, সেটাই তো রাধাকৃষ্ণ। একদম মনে রাখবে, সেই দিনই তুমি প্রকৃত রাধাকৃষ্ণকে দেখছো, সেই দিনই।